আসসালামু আলাইকুম। আবারও চার কাঠা জমির নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। চোদ্দো ফিট রুট থেকে মাত্র দুইশো গজ ভিতরে জমিটি। চোদ্দো ফিট রুট থেকে মাত্র দুইশো গজ ভিতরে জমিটি। না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। সম্পূর্ণ ভিডিওটি দেখলে বিস্তারিত সকল কিছু জানতে পারবেন। জমির অবস্থান, জমির কাগজপত্র, জমির রাস্তা সকল কিছু ভিডিওতে উল্লেখ করা আছে, তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। সম্পূর্ণ ভিডিওটি দেখলে বিস্তারিত সকল কিছু জানতে পারবেন। আমরা যে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি এটা হচ্ছে বারো ফিট সরকারি রাস্তা। এই রাস্তাটি চোদ্দ ফিট পিচ ঢালাই করা রুট থেকে জমি পর্যন্ত আসছে এই বারো ফিট রাস্তা। আমরা যে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি এটা হচ্ছে পিচ ঢালাই রুট থেকে জমি পর্যন্ত আসছে এই বারো ফিট রাস্তা। আশেপাশে অনেক ঘনবসতি রয়েছে এবং জমির আশেপাশে যে প্লটগুলো রয়েছে সকল প্লটই বিক্রিত প্লট। জমির আশেপাশে যে প্লটগুলো রয়েছে সকল প্লটই বিক্রিত প্লট। বাড়ার চাহিদা থাকার কারণে এটা হচ্ছে জমিতে যাওয়ার জন্য ছয় ফিট রাস্তা, জমির নিজস্ব ছয় ফিট রাস্তা জমির। এটা হচ্ছে একটা কর্নার জমির, এটা হচ্ছে একটা কর্নার, এটা হচ্ছে জমির একটা কর্নার। জমির চারোপাশ একেবারে স্কোয়ার, সমতল, উঁচু, খুবই সুন্দর একটি জমি। জমিতে আসার জন্য জমির ছয় ফিট রাস্তা বিদ্যমান। জমির এটা হচ্ছে জমির নিজস্ব ছয় ফিট রাস্তা জমিতে যাওয়ার জন্য, মালিকানা রাস্তা জমির নিজস্ব। খুবই সুন্দর উঁচু সমতল একটি জমি। জমির চারদিক একেবারে স্কোয়ার, খুবই সুন্দর একটি জমি। জমির পাশে হচ্ছে চোদ্দ ফিট পিচ এলাকার রুট। আশেপাশে দোকানপাট, মসজিদ, মাদ্রাসা সকল কিছু রয়েছে। জমিতে সকল ধরনের নাগরিক সুযোগ সুবিধা পাবেন। জমিটি পড়ছে ইন্ডাস্ট্রি এরিয়াতে। জমির আশেপাশে ফ্যাক্টরি ইন্ডাস্ট্রি রয়েছে। রুম করলে ভাড়া দিতে পারবেন, ভাড়ার প্রচুর চাহিদা। আশেপাশে সকল প্লট বিক্রিত প্লট। জমির চাহিদা থাকার কারণে সকল প্লটই বিক্রি হয়ে গেছে। জমিটির অবস্থান হচ্ছে গাজীপুরের শ্রীপুর জয়নাবাজার হতে দুই কিলোমিটার পূর্ব দিকে। জমিটির অবস্থান হচ্ছে গাজীপুরের শ্রীপুর ঢাকা ময়মনসিংহ হাই রোড থেকে জয়নাবাজার হতে দুই কিলোমিটার পূর্ব দিকে জমিটির অবস্থান। ঢাকা ময়মনসিংহ হাই রোড থেকে জমি পর্যন্ত আসতে অটো দিয়ে বিশ টাকা ভাড়া। আমরা যে পিচ ঢালাই রুটটি দেখতে পাচ্ছি, এই পিচ ঢালাই রুটটি সরাসরি ঢাকা ময়মনসিংহ হাই রোড থেকে জমি পর্যন্ত আসছে।
আমরা যে চোদ্দো ফিট পিচ ঢালাই রুটটি দেখতে পাচ্ছি, এই রুটটি ঢাকা ময়মনসিংহ হাই রুট থেকে সরাসরি জমি পর্যন্ত আসছে। এখন আসি জমির কাগজপত্র সম্পর্কে। জমির সকল কাগজপত্র অনলাইন করা এবং আপডেট করা, খাজনা, নামজারি সকল কিছু কমপ্লিট করা। আমাদের এই চ্যানেলে নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। আমাদের এই চ্যানেলে আমরা যাচাই বাছাই করে জমির অবস্থান নির্ধারণ করে জমির কাগজপত্র দেখে তারপর ভিডিওগুলো আপলোড করে থাকি, যাতে আপনাদের কোনো হয়রানির শিকার না হতে হয়। সেজন্য আমরা জমির অবস্থান নির্ণয় করে যাচাই বাছাই করে তারপর ভিডিওগুলি আপলোড করে থাকি আমাদের এই চ্যানেলে। আপনাদের কষ্টের অর্জিত অর্থ বিনিয়োগ করুন বুঝে শুনে। আমাদের এই চ্যানেল থেকে আপনারা নিশ্চিন্তে জমি ক্রয় করতে পারেন। আপনাদের যাতে কোনো হয়রানির শিকার না হতে হয় এজন্য আমরা সকল কিছু যাচাই করে তারপর আমাদের এই চ্যানেলে জমির ভিডিও আপলোড করে থাকি, যাতে আপনাদের কোনো ক্ষতির সম্মুখীন বা হয়রানির শিকার না হতে হয়। এই জন্যই আমরা নিজেরা যাচাই করে তারপর আমাদের এই চ্যানেলে ভিডিওগুলো আপলোড করে থাকি। তাই আপনাদেরকে বলতে পারি, আপনারা নির্দ্বিধায় এই চ্যানেল থেকে জমি ক্রয় করতে পারেন ইনশাল্লাহ। সকলকে ধন্যবাদ। অবশেষে আমরা জমির দাম নিয়ে আলোচনা করব। এখানে চার কাঠা বা ষাট শতাংশ জমি রয়েছে। প্রতি কাঠা জমির মূল্য দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। প্রতি কাঠা জমির মূল্য দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এখানে চার কাঠা বা ষাট শতাংশ জমি রয়েছে। প্রতি কাঠা জমির মূল্য দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন নিত্য নতুন ভিডিও পেতে এবং জমির আপডেট পেতে, এবং প্রয়োজনের স্বার্থে অন্যকে শেয়ার করে দিন। লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকার জন্য অনুরোধ রইল সকলকে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।